আসসালামু আলাইকুম। আমরা এখন আসছি বাঘিয়া উচ্চ বিদ্যালয়ের সাবেক ফিজিক্যাল স্যার মোহাম্মদ শহীদুল ইসলাম স্যারকে দেখতে। বাঘিয়া উচ্চ বিদ্যালয়ের মানবিক প্রধান শিক্ষক মোহাম্মদ সাইফুল ইসলাম লিটন স্যার যখনই শুনেছেন ফিজিক্যাল স্যার হৃদরোগ হাসপাতালে ভর্তি আছেন, সঙ্গে সঙ্গে স্যার নিজে সহকারী শিক্ষক আরিফ স্যারকে সঙ্গে নিয়ে ছুটে গেছেন হৃদরোগ হাসপাতালে দেখতে। প্রধান শিক্ষক স্যার সার্বক্ষণিক দিনরাত ফিজিক্যাল স্যারের খোঁজখবর নিয়েছেন। আবার যখন শুনেছেন স্যার শারীরিকভাবে কিছুটা সুস্থ, বাসায় নিয়ে আসছেন স্যারকে, সঙ্গে সঙ্গে প্রধান শিক্ষক স্যার সহকারী শিক্ষকদের নিয়ে ও স্কুলের স্টাফদের নিয়ে স্যারের বাসা আসছেন দেখতে। স্যার শারীরিকভাবে বেশ অসুস্থ। ফিজিক্যাল স্যার সকলের কাছে দোয়া প্রার্থনা করেছেন। যারা স্যারের ছাত্র, কলিগ এবং শুভাকাঙ্ক্ষী সবাই দোয়া করবেন।